কাঁকড়া সামলানো কি আমার কাজ? সবগুলো চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে রে।
তো ফাইনালি আমি কাঁকড়াগুলোকে ধরে কেটে নিয়েছি। তো একদম কেটে নেওয়ার আগে কিন্তু কাঁকড়াগুলোকে ভালোভাবে ধুয়ে নেবেন। একটা ব্রাশ দিয়ে কাঁকড়ার আশেপাশে যে ময়লাগুলো থাকে ওইগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে কাঁকড়াটাকে কেটে নিতে হবে। কাঁকড়া রান্নার জন্য আমি দুইটা আলু ছোট ছোট করে কেটে একটু ভেজে নিয়েছি লবণ ও হলুদ দিয়ে। আর এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম করে নিয়ে এর মধ্যে আমি কাঁকড়াগুলোকে নিয়ে কাঁকড়াগুলোকে হালকা ভেজে নেব। তো কাঁকড়াগুলো দিয়ে দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে লাল হওয়া অবধি কাঁকড়াগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে আমি কাঁকড়াটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। দেখুন, কাঁকড়াটা ভাজা হয়ে যাবার পর এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে একটু লাল লাল হয়ে গেছে। আর কাঁকড়াগুলোকে আমি এখন তুলে রাখছি। তারপর আবার একই কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা, দুটো তেজপাতা আর কিছুটা লবঙ্গ, এলাচ ও দারুচিনি। এটা তেলের মধ্যে একটু হালকা ভেজে নেব। এটা ভাজা হয়ে যাবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। কিছুটা লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। এখন এর মধ্যে কিছুটা জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব যাতে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। আবারও কিছুটা জল দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটা দিয়ে দেওয়ার পরও মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর মশলার সাথে আলুটাকেও একটু কষিয়ে নিচ্ছি। আলুর সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা কাঁকড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কাঁকড়াগুলো দিয়ে দেওয়ার পর আলু এবং মশলার সাথে কাঁকড়াগুলোকেও ভালোভাবে একটু মিক্স করে দিচ্ছি। এরপর কিন্তু কিছুক্ষণ সময় রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার কাঁকড়া ভুনা। কাঁকড়ার সাথে মশলাগুলো কষিয়ে নেবার পর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেব।
যাতে কাঁকড়ার ভিতরটা ভালোভাবে সিদ্ধ হতে পারে আর এটা খেতে যেন আরও টেস্টি লাগে। এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। আর জলটা ফুটে ওঠার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখানে রয়েছে এলাচ, দারুচিনি, এই দুটো ভেজে নিয়ে গুঁড়া করা। তো এখন কিছুক্ষণ সময় এটাকে একটু রান্না করে নেব। কাঁকড়ার ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে আর আমার কাঁকড়া রান্নাটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি কাঁকড়াটা নামিয়ে নেব এবং গরম গরম সবাইকে খেতে দেব। কাঁকড়া রান্নাটা কিন্তু আমার খেতে খুবই মজা লাগে। তোমাদের কেমন লাগবে অবশ্যই জানাবে। যার যার রুচি তার তার কাছে কিন্তু অন্য রকম, তাই আমার এটা ভালো লাগবে, তোমার এটা নাও ভালো লাগতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যদি ভালো না লাগে তাহলে একদম এড়িয়ে যাবে।